এই একটা ড্রিঙ্ক খেয়ে যদি আপনার ওয়েট লস হয়, আপনার যদি ভিতর থেকে সৌন্দর্য বৃদ্ধি পায়, তাহলে কেন ট্রাই করবেন না বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ফেসবুকে ভাইরাল এই ড্রিঙ্কটা সবাই মোটামুটি দেখেছেন। এখানে আমি জাস্ট একটু শসা, কাঁচা হলুদ, বিটরুট, আদা দিয়েছি। এখানে আমি আমলকি দিতে পারিনি, কারণ আমলকি খুঁজে পাইনি, বাট আপনারা চাইলে আমলকি দিতে পারেন। তারপরে পেস্ট করে ঠিক এরকম করে আমি বরফ করে নিয়েছি। এটা কিন্তু আমাদের শরীরের ওয়েট লস করতে এবং ভিতর থেকে আমাদেরকে ফর্সা করতে এবং পিম্পল চলে যেতে সাহায্য করে, স্কিনটাকে অনেক বেশি হেলদি করে ফেলে। আর এখানে আমি রাত্রে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এরকম একটা ড্রিঙ্ক বানিয়ে খেতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক দিয়ে যাবেন। এখানে কিছুটা পরিমাণের গরম পানি করে নিয়েছিলাম। অবশ্যই এই ড্রিঙ্কটা কিন্তু গরম পানি দিয়ে খেতে হবে আপনাদেরকে। গরম পানি দিয়ে খেলে কি হবে, আমাদের আস্তে আস্তে ওয়েট লস করতে সাহায্য করবে। এই যে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেখানে গরম পানি অ্যাড করে নিচ্ছি। তারপর এখানে কিছুটা পরিমাণের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টের থেকে একটা নিয়ে, জাস্ট একটা দিবেন, জাস্ট একটা নিয়ে আপনারা এখানে মিক্সড করে ফেলবেন। এটা বিটরুটে আছে যেহেতু, সেহেতু অনেক বেশি উপকারী, রক্ত সঞ্চালন করতে সাহায্য করবে এবং আপনাদের ভিতর থেকে যত পিম্পল আছে স্কিন ভালো রাখতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ফেসবুকে ভাইরাল এই হয়ে গেছে এই ড্রিঙ্কটি। তো যারা যারা এখনও তৈরি করেনি একবার হলেও ট্রাই করে দেখেন। আর খেতে এত বেশি মজা, কি আর বলবো। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।